সময় হয় কি, বহুদিন একটা আংটি আঙুলে পরে থাকতে থাকতে আংটিটা এমনভাবে আঙুলে আটকে যায় যে কিছুতেই সেটা খোলা যায় না। তখন দোকানে গিয়ে কাটিয়ে আনতে হয়। চলুন দেখাই বাড়িতেই খুব সহজেই এই সমস্যার সমাধান করা যায় কিভাবে। আমি এখানে একটা ক্রচেট হুক নিয়েছি আর নিয়েছি একটা নাইলনের সুতো, কারণ সুতোটা একটু আমার শক্ত লাগবে। হুকটাকে আমি গলিয়ে দিলাম। এই দেখুন, এবারে এই হুকটা দিয়ে আমি সুতোটাকে আংটির এপাশ থেকে এপাশে আনবো। দুটো সুতো দু প্রান্তে হয়ে গেছে।
আংটির উপরের যে সুতোটা
এটা দিয়ে আটকে রেখেছি হাত দিয়ে,
আর আংটির নিচের যে সুতোটা
আংটির পাশ দিয়ে জড়াতে থাকবেন। যতটা টাইট করে পারবেন এই সুতোটাকে জড়িয়ে নেবেন।
নিচের সুতোটা একদম শেষে সেলোটেপ দিয়ে আটকে দেবেন।
সেটা এবার খুলতে থাকবো। এইটা টেনে টেনে খুলবেন, দেখবেন খুব সহজে আংটিটা বেরিয়ে চলে আসবে। আংটি আমার হাতে।